আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসী যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে সকল জেলায় মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি রেটে আপনারা অর্ডার করতে পারবেন তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে চাপুন। তো দর্শক, যারা অরিজিনাল এ গ্রেড মানের বাচ্চা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আমাদের বাচ্চার রেট অন্যান্য ইউটিউব খামারিদের টাকা কম হবে এবং বাচ্চার মান অরিজিনাল হবে, কারণ আমাদের এই বাচ্চাই অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে উচ্চ মূল্যে বিক্রি করছেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে অরিজিনাল এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করুন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল সাতাশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক উনত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী লাল একত্রিশ টাকা। লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার সাঁত্রিশ টাকা। কর্পোরেট সুপার প্লাস আটত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কালারবার্ড টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঞ্চাশ টাকা, ব্রয়লার রস বাহান্ন টাকা, ব্রয়লার ইপি একান্ন টাকা, ব্রয়লার আরবরে পঞ্চাশ টাকা, ব্রয়লার কক পাঁচশো বাহান্ন টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক কুড়ি থেকে একুশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।